এই যে দেখেন অরিজিনাল বক্স সহ ক্যালভিন ক্লিনের জুতা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বক্সও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ,
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, ওই তিনটা কালার ভেরিয়েন্ট আছে অথেন্টিক বক্স। এই যে দেখেন কালার কিন্তু অনেক কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখেন অফার কালেকশনটা দেখেন, সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর।
হুম হুম
এই যে এটাও কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা।
আচ্ছা,
এগুলো কিন্তু এই যে দেখেন ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর, মেডিকেল ডক্টর ইনসোল সহ আছে। এই যে মানে কোনটা কি কাজ করতেছে এখানে কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে।
ইন্ডিকেট।
অথেন্টিক বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। এই যে বক্সটা দেখেন, আর অথেন্টিক বক্সও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই। ঈদ করবেন মানে একটু ভালো মানের হাফশো দিয়ে, তারা কিন্তু পারবেন।
হুম
এগুলো কিন্তু রয়্যাল কোবরা ব্র্যান্ডের।
হুম
দেখেন এখানে কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনেক। এই যে দেখেন ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের জুতা এখন ইকো পেয়ারে পাচ্ছেন খুব।
হুম
তো দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। ন্যারো শেপ যারা পছন্দ করেন, স্টাইলিশ পছন্দ করেন, তারাও না সেই জুতা নিতে পারেন। অফার এটা কিন্তু হালকার ভিতরে এত সুন্দর, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছে তারা কিন্তু নিতে পারেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে খুবই সুন্দর। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, হাঁস পাবেশ। এই যে দেখেন খোদাই করা আছে, এদিকেও কিন্তু দেখেন খোদাই করা আছে। তো অরিজিনাল হাঁসপাপিসের দুইটা নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে। ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, খুবই সুন্দর কিন্তু কালেকশন। এই যে দেখেন এটাও কিন্তু চামড়া শাইনিং করবে, খুবই জোস। এই যে এখান দিয়ে সুন্দরভাবে ঢেউ ঢেউ ডিজাইন করা আছে। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু এই প্রিমিয়াম মানের হাফ শু আমাদের কাছে নিতে পারেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইকো পেয়ারে। ইকো পেয়ার থেকে কিন্তু আজকে আপনাদেরকে হিউজ পরিমাণ জুতোর কালেকশন দেখাবো, যা থাকবে হচ্ছে 100% অরিজিনাল বক্স সহ। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে তো অরিজিনাল বক্স সহ অনেক ক্যাটাগরির প্রোডাক্ট থাকবে নাকি?
হ্যাঁ, অরিজিনাল সবই অথেন্টিক বক্স আমাদের কাছে পাবে। আর হচ্ছে সবই কিন্তু ইম্পোর্টেড প্রোডাক্ট। আর এখানে কিন্তু আমাদের প্রিমিয়াম মানে হাফ শু আছে, তারপরে স্যান্ডেল আছে, ক্যাজুয়াল আইটেম থেকে শুরু করে সব আইটেম কিন্তু অথেন্টিক অরিজিনাল মানে পাবে সব প্রোডাক্টই। তো তার আগে আমাদের সব লোকেশন বলে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে, শপ নেম হচ্ছে ইকোপেয়ার, আর শপ নাম্বার হচ্ছে 8683। যারা মানে ঢাকার বাইরে থেকে নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ওকে।
তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আমরা প্রথমে স্যান্ডেলের যে কালেকশন, স্যান্ডেলের কালেকশন দিয়ে শুরু করব।
হুম
দেখেন খুবই সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন কিন্তু চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর ক্লার্কের ভিতরে এত সুন্দর জোস কালেকশন।
হুম
এই যে এখানেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর প্রত্যেকটা কিন্তু এই যে দেখেন খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
হুম
যারা মানে কমফোর্টেবল খোঁজেন, পায়ের গোড়ালিতে সমস্যা, তারা কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন। এগুলোর সুবিধা হচ্ছে দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন। দেখেন ফিতা ছাড়া, ফিতা সহ, মানে দুইভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হুম
কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন, এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে চলে আসছে।
হুম
এগুলা রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, অফারে কিন্তু দিয়ে দিচ্ছি অনলি 2200 টাকায়। 2200 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপরে 2200 টাকার প্রোডাক্ট ক্যাটাগরিগুলো আমি আরও দেখাচ্ছি। এই যে দেখেন ক্লার্কের ভিতরে এগুলো কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন।
একেবারে অরিজিনাল বক্স সহ থাকবে।
হ্যাঁ দেখেন এখানে কিন্তু সোল ক্যাটাগরি দেখেন ছিদ্র ছিদ্র আছে, মানে আপনি যে সময় হাঁটবেন পাম্পিং করবে কিন্তু, মানে আপনার এইদিকেও দেখেন খুবই কমফোর্টেবল কিন্তু।
হুম
আর দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর জোস একটা কালার, এটাও কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2200 টাকায়। খুবই সুন্দর, দেখেন এটাও কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন।
ওকে।
কালার ভেরিয়েন্ট আছে তিনটা। তো 2200 টাকার প্রোডাক্টগুলো আমি আরও দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটাও কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন। এটা সিকে ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর, এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর।
ক্যালভিন ক্লিন,
এই যে
এই যে দেখেন অরিজিনাল বক্স সহ ক্যালভিন ক্লিনের জুতা পাবেন।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বক্সও কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, ওই তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এখানে অলিভ কালার, তার master colour, black colour. Offer প্রাইসে পেয়ে যাবেন অনলি 2200 টাকা।
হুম
তারপরে দেখেন 2200 টাকার আরও কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে। এই যে দেখেন এটাও কিন্তু 2200 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই ইউনিক আর খুব ভালো গ্রিপ পাবেন। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা স্পেশালি তারা কিন্তু এই জুতা ইউজ করতে পারেন 2200 টাকায় আমাদের কাছে। অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের 39 থেকে 44। তারপরে দেখেন এখানে দেখেন মানে কেটের কিন্তু এমন একটা জুতা নিয়ে আসছে, এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন কত, তিনটা কালার ভেরিয়েন্ট পাবেন তিনটা।
হুম হুম আচ্ছা।
এই যে দেখেন এখানে ফিতা, এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, আর জাস্ট পাটা এখানে পুশ করলে হবে।
হুম
আর এটা এত পরিমাণে গ্রিপ, বাইকার লাভার যারা আছেন আর বিভিন্ন জায়গায় ভ্রমণ যারা করতে যান স্পেশালি, তারা কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন।
হুম
কালার ভেরিয়েন্ট পাবেন তিনটা। এই যে ভিতরে কিন্তু নার্ভিডিকেল মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করবেন।
হুম
এই যে কালারগুলো আমি দেখাই দিচ্ছি, এগুলা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারই অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 2700 টাকা।
হুম হুম অনলি 2700 টাকা,
হ্যাঁ দেখেন 2700 টাকার প্রোডাক্টগুলো দেখেন, আপনারা কোয়ালিটি দেখে নেবেন।
খুবই চমৎকার।
কেউ আজে বাজে, অনেক আজে বাজে কমেন্ট করে দাম বেশি হয়ে যাচ্ছে এটা সেটা, তাদের জন্য বলবো আপনারা অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। তারপরে দেখেন আরও কিছু প্রোডাক্ট কিন্তু এখানে চলে আসছে। এই যে ক্যাটের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু প্রচুর গ্রিপ পাবেন।
হুম
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু এখানে চলে আসছে।
হুম
আর এটা কিন্তু এখানে দেখেন সেফটি গার্ড আছে।
সেফটি গার্ড
হ্যাঁ আপনি কোনো জায়গায় উষ্টা খাইতেছেন অথবা মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা আছে, আপনাকে কিন্তু হ্যাঁ রক্ষা করবে, বাঁচাবে।
রক্ষা করবে, বাঁচাবে।
এটার ভিতরে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে জোস একটা কালার, এটা দেখলে তো আর মাথা নষ্ট হয়ে যায়।
হুম
প্রচুর গ্রিপ পাবেন। আর প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, আপনি যেভাবে খুশি সেভাবে রাফ টাফ 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন। অথেন্টিক বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2700 টাকা।
আর অথেন্টিক প্রোডাক্টের কাজই থাকে আলাদা।
এগুলা হ্যাঁ হ্যাঁ কাজে সেটা দেখলেই বুঝতে পারবেন। সেই জন্য বলি যে আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করেন। এই যে দেখেন মানে এটা কিন্তু ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের দুইটা কিন্তু কালেকশন কালার আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর। যারা মানে একদমই সিম্পলের ভিতরে চাচ্ছেন, ভালো মানের মানে সিম্পলের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ইকো ব্র্যান্ডের অথেন্টিক বক্স সহ অফার প্রাইসে পাবেন অনলি 2000 টাকা।
আচ্ছা।
তারপরে দেখেন আরও কিছু কালেকশন আমাদের কাছে স্যান্ডেল কালেকশন আসছে, আমি দেখাই দিচ্ছি।
আরও কিছু স্যান্ডেলের কালেকশন আছে, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা দেখেন, সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর।
হুম হুম
এই যে এটাও কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা, এগুলো কিন্তু 2200 টাকায় পেয়ে যাবেন, খুবই সুন্দর।
আচ্ছা, অনলি 2200 টাকা।
হ্যাঁ, অনলি 2200 টাকায়। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন।
এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের।
হ্যাঁ, ক্যালভিন ক্লেনের তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো তারপরে আরও কিছু কালেকশন আমি দেখাচ্ছি। এই যে এত জোস একটা কালার, এটা কিন্তু আনকমনের ভিতরে খুবই সুন্দর একটা কালার।
হুম
এই যে দেখেন, এটা কিন্তু ক্লার্কের ভিতরে, ক্লার্ক মানে অন্যরকম ধামাকা কিন্তু। এই যে দেখেন দুইভাবে ইউজ করতে পারবেন, প্রত্যেকটা প্রোডাক্টে দুইভাবে ইউজ করতে পারবেন।
হুম
পাঞ্জাবির সাথে রাফটাপ ইউজ করবেন যেভাবে খুশি, 2 থেকে 3 বছর কিচ্ছু হবে না। তো এগুলো কিন্তু অফার প্রাইসে 2200 টাকায় দিয়ে দিচ্ছি, এত সুন্দর প্রোডাক্ট, এটাও 2200 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম
তারপরে দেখেন এখন আসি হাঁসপাবিশে। হাঁসপাবিশের সাথে কিন্তু আপনারা বিশেষভাবে পরিচিত। হাঁসপাবিশের এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, এই যে দেখেন খুবই সুন্দর। এখানেও কিন্তু সুন্দরভাবে 5G, মানে আমরা কিন্তু এখন 5Gতে আছি, 5G কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন হাঁসপাবিশের।
হুম হাসপা পিসের।
হ্যাঁ, হাঁসপাবিশের 5G কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে 2700 টাকায় পেয়ে যাবেন।
ওকে।
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে দেখেন তিনটা করে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, মাস্টার কালার, তারপরে অলিভ কালার, তারপরে এই যে ব্ল্যাক কালার, খুবই সুন্দর।
হুম
আর এটা কিন্তু দেখেন এখানে কিন্তু আপনার এলাস্টিক সিস্টেম আছে, এই যে দেখেন উপরে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে হবে, মানে আপনার পাটা কিন্তু আটকায় ধরে রাখবে, আটকায় ধরে রাখবে।
হুম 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 আচ্ছা।
তো এগুলার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, এই যে দেখাচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা। আর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনার পায়ের গোড়ালি ব্যথা থেকে আপনাকে রক্ষা করবে। খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, এখান দিয়ে সুন্দরভাবে ডিজাইন করা আছে।
হুম হুম
আর অরিজিনাল হাঁসপাবিশ কিন্তু এখানে খোদাই করা আছে, 2 নম্বরে কোনো সিস্টেম নাই। এই যে সোলেও কিন্তু খোদাই করা আছে।
হুম
এই যে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, খুবই সুন্দর জোস একটা কালার, অফার প্রাইসে 2700 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
ওকে।
তারপরে দেখেন নতুনের ভিতরে এই যে জোস একটা কালেকশন, এটার ভিতরে দুইটা কালার কিন্তু আমাদের কাছে, মাস্টার আর হচ্ছে ব্ল্যাক কালারটা চলে আসছে। এত সুন্দর প্রোডাক্টটা দেখলে পরে যে কারণে নিতে মন চাবে। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু এই যে ফুটা ফুটা আছে, মানে আপনার হচ্ছে যে সময় হাঁটবেন তখন কিন্তু মানে পুশ করবে আপনার।
হুম
এই যে এইদিকেও কিন্তু দেখেন মানে এত সুন্দরভাবে ক্রোকোডাইজ করা আছে, আপনার কিন্তু পাটা আটকায় ধরে রাখবে।
হুম হুম
এখানে এখানে কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, দুই পাশে এলাস্টিক সিস্টেম আছে, জাস্ট পাটা পুশ করলে হবে। অফার প্রাইসে এগুলোও দিচ্ছি অনলি 2200 টাকা। তারপরে দেখেন এই যে বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর একটা কালেকশন, এই যে দুই পাশেই, হ্যাঁ বেসেন ব্র্যান্ডের অথেন্টিক বক্সও পাবেন, সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44।
ব্যাসেন্ট ব্র্যান্ডের।
এটা সুবিধা হচ্ছে দুই দিকেই কিন্তু আপনারা মানে এলাস্টিক সিস্টেম পাচ্ছেন, একদমই আনকমন, খুবই সুন্দর।
এটা তো একেবারে আনকমন একটা জিনিস,
এই যে দেখেন ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনসোল সহ আছে। এই যে মানে কোনটা কি কাজ করতেছে এখানে কিন্তু আপনাকে ইন্ডিকেট করবে।
ইন্ডিকেট করবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি 2700 টাকায়।
অনলি 2700 টাকা।
হ্যাঁ, অনলি 2700 টাকায়, সাইজ অ্যাভেলেবল পাচ্ছে 39 থেকে 44। আর দেখেন নতুন কিছু কালেকশন চলে আসছে, তো আমি নতুন কালেকশনগুলো আগে দেখাই, তারপরে আস্তে আস্তে দেখাবো। এই যে হাফ শু, যারা ঈদ করবেন মানে একটু ভালো মানের হাফ শু দিয়ে, তারা কিন্তু আমাদের শপে সরাসরি চলে আসতে পারবেন।
হুম
এগুলো কিন্তু রয়্যাল কোবরা ব্র্যান্ডের, দেখেন এখানে কিন্তু কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অনেক। এই যে দেখেন আমি একটা একটা করে হাতে নিয়ে দেখা দিচ্ছি।
হুম এটা হচ্ছে রয়্যাল কোবরার।
হ্যাঁ, রয়্যাল কোবরা। আর এগুলো পরলে কিন্তু পায়ের সৌন্দর্য অটোমেটিক বেড়ে যায়। যে আমি দেখাই দিচ্ছি, দেখেন অটোমেটিক কিন্তু আপনার পায়ের সৌন্দর্য বেড়ে যাবে। মানে জুতা পরলে পা সুন্দর লাগবে না তা হয় না, দেখেন অটোমেটিক পায়ের সৌন্দর্য বেড়ে যাবে। তিনটা করে কালার ভেরিয়েন্ট পাচ্ছেন।
হুম
আর সোলটা দেখলে মানে বুঝতে পারবেন এগুলো লোকাল কোনো প্রোডাক্ট না, অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালার ভেরিয়েন্ট এই যে নার্ভ মেডিকেল ডক্টর ইনসোল সহ ডায়াবেটিসের পেশেন্ট যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিঃসন্দেহে এই জুতা নিতে পারেন।
হুম
অফারে দিয়ে দিচ্ছি অনলি 2200 টাকা, 2200 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন এই যে এইখানে কিছু রয়্যাল কোবরার 5 ইঞ্চের কিছু জুতা চলে আসছে। এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম মানের চামড়া। এখান দিয়ে সুন্দরভাবে দেখেন ঢেউ ঢেউ সিস্টেম আছে, ড্রাইস করা আছে।
হুম হুম
আর দেখেন এখানেও কিন্তু সফট লেখাই আছে সফট। আর এইদিকেও দেখেন এই যে সোলটা কিন্তু খুবই মানে একদমই আনকমন, খুবই আনকমন।
হুম
আপনাকে কিন্তু মানে হার্ট অ্যাটাক থেকে রক্ষা করবে এই জুতা।
মেডিকেটেড সোলের সোল আর কি।
হ্যাঁ, মেডিকেলের Doctor insole. আর এখানে কিন্তু লেখাই আছে এই যে, হ্যাঁ হ্যাঁ, মেডিকেলের ডক্টর ইনসোল সহ কিন্তু আপনারা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা।
হুম মেডিকেটেড সোল।
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম মানের, অথেন্টিক বক্সও পাচ্ছেন।
হুম হুম
সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44। আর অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 2700 টাকায়। 2700 টাকায় পেয়ে যাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্ট। তারপরে দেখেন নতুনের ভিতরে এইদিকে কিছু কালেকশন আছে। এই যে ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের জুতা এখন ইকো পেয়ারে পাচ্ছেন।
হুম
খুব সুন্দরভাবে সুইং করা আছে প্রত্যেকটা জুতাই। তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
হুম
প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট কিন্তু খুবই সুন্দর। এই যে অফারে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 5200 টাকা ছিল ভাই।
অনলি 3000 টাকা।
অথেন্টিক বক্সও কিন্তু প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে। তারপরে দেখেন এইদিকে আরও কিছু কালেকশন আছে, এই যে খুবই সুন্দর, এটাও কিন্তু অফার প্রাইসে রয়্যাল কোবরার ভিতরে এত হালকা আর এত জোস একটা কালার দেখেন, এইখানে চামড়ার ক্যাটাগরি দেখেন খুবই সুন্দর কিন্তু, এটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবে অনলি 3000 টাকা।
হুম
রেগুলার প্রাইস ছিল 5200 টাকা। এই যে বেসেন ব্র্যান্ডের এত সুন্দর একটা কালেকশন, এই যে সুন্দরভাবে সুইং করা আছে। এদিকে কিন্তু বাইক গরম হাওয়া বের করার মানে এক কথা যা ভেন্টিলেটর সিস্টেম আছে এটা। এই যে দেখেন এখানে ছিদ্র ছিদ্র সুন্দরভাবে আছে।
আচ্ছা আচ্ছা।
এদিকে কালারটা দেখেন শাইনিং করবে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আনকমনের ভিতরে, সোলটাও কিন্তু একদম আনকমন, বেসেন ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক বক্স পেয়ে যাচ্ছেন। সাইজ অ্যাভেলেবল 39 থেকে 44, অফারে পাচ্ছেন অনলি 3000 টাকা। তারপরে দেখেন এখন একটা ভাইরাল একটা প্রোডাক্ট দেখাবো। এটা দেখেন মোচড়ানো প্রোডাক্ট, এই যে দেখেন, এই যে দেখেন যেমনি ইচ্ছা অমনি মোচড়ালাম, ছেড়ে দিলাম, শেষ, একটু কিন্তু ভাঁজ পড়বে না।
হুম
এটা কিন্তু রয়্যাল কোবরার দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন এটা আমাদের কাছে। এগুলা রেগুলার প্রাইস হলো 4250 টাকা, অফারে কিন্তু 2900 টাকা পেয়ে যাবেন এখন আমাদের কাছে। তো খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট রাফটপ ইউজ করবেন 2 থেকে 3 বছর। তারপরে দেখেন এই যে সিকে ব্র্যান্ডের খুবই সুন্দর, এটার কিন্তু সুবিধা হচ্ছে যারা রাফটপ ইউজ করেন তারা, আর যারা মানে বেশি হাঁটাহাঁটি করেন, দৌড়াদৌড়ি করেন বেশি, তারা কিন্তু এই জুতা ইউজ করতে পারেন, কারণ এটা আপনাকে কিন্তু মানে পিছলা যাওয়া থেকে চুম্বকের মতো আটকে ধরে রাখবে। এই যে দেখেন কি জন্য বললাম, এটা টাইলসে কিন্তু আপনাকে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে। খুবই সুন্দর, ভালো গ্রিপ পাবেন, প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে।
হুম
আর ভিতরে নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসুল সহ অফার পেয়ে যাচ্ছেন 3000 টাকা।
হুম
তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন ক্যাটের ভিতরে অরিজিনাল ক্যাট কিন্তু এখানে খোদাই করা আছে, 2 নম্বরের কোনো সিস্টেম নাই। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন একদমই সুন্দর জোস কালেকশন, এটা সিম্পলের ভিতরে যারা চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনটা আমাদের কাছে নিতে পারেন। অফার প্রাইসে অনলি 2900 টাকা, রেগুলার প্রাইস ছিল 4250 টাকা। খুবই সুন্দর কিন্তু, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছে তারা কিন্তু অনায়াসে নিতে পারেন, হার্ট অ্যাটাক থেকে আপনাকে রক্ষা করবে। তারপরে দেখেন এই যে খুবই সুন্দর ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু অফারে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। এটা কিন্তু মানে একদমই আনকমন, হালকার ভিতরে খুবই আনকমন একটা প্রোডাক্ট, দেখেন খুবই সুন্দর, এখানে কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন।
খুব সুন্দর, স্ট্যান্ডার্ড।
অনলি 3000 টাকা পেয়ে যাবেন। এই যে ক্যাটের ভিতরে ন্যারো শেপের এত সুন্দর কালেকশন, এই যে দেখেন দুইটা কালেকশন চলে আসছে।
হুম হুম
এটা দেখলে তো অরিজিনাল ক্যাট, 2 নম্বরে কোনো সিস্টেম নাই, অথেন্টিক বক্সও কিন্তু পেয়ে যাবেন।
হুম হুম
তো দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, ন্যারো শেপ যারা পছন্দ করেন, স্টাইলিশ পছন্দ করেন তারাও না সেই জুতা নিতে পারেন। অফারে পাচ্ছেন অনলি 2900 টাকায়। তারপরে দেখেন আরও কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আমি দেখাচ্ছি। এই যে বেসেন ব্র্যান্ডের দেখেন খুবই সুন্দর কালেকশন, এই যে তিনটা কালেকশন কিন্তু খুবই ফ্যাশনেবল স্টাইলিশ এগুলা।
হুম হুম
এইদিকে দেখেন খুবই এখানে কিন্তু সুন্দরভাবে স্টাইল করা আছে প্রত্যেকটা জুতাই। আর আরেকটা কালেকশন দেখাবো, এটা কিন্তু জোস একটা কালেকশন, এটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
হুম
এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। তারপরে দেখেন 3000 টাকার আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে নতুনের ভিতরে। এই যে জোস কালেকশন দেখাবো, এই যে দেখেন এটা কিন্তু হালকার ভিতরে এত সুন্দর, ডায়াবেটিসের পেশেন্ট যারা আছে তারা কিন্তু নিতে পারেন।
হুম
কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা, এই যে খুবই সুন্দর, এটা কিন্তু আরও সুন্দর একটা কালার। 5200 টাকা রেগুলার প্রাইস ছিল, অফারে পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা। খুব হালকা জুতা যারা খুঁজতেছেন তারা কিন্তু অনায়াসে এই জুতা নিতে পারেন, খুবই সুন্দর।
হুম
তারপরে দেখেন এই যে নতুন দুইটা কালেকশন আমাদের কাছে চলে আসছে, হাঁস পাপিস, এই যে দেখেন খোদাই করা আছে, এদিকেও কিন্তু দেখেন খোদাই করা আছে। তো অরিজিনাল হাঁস পাপিসের দুইটা নতুন কালেকশন আমাদের কাছে চলে আসছে।
হুম
সাইজ অ্যাভেলেবল পাচ্ছে 39 থেকে 44, আর অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 3000 টাকা। রেগুলার প্রাইস ছিল 5200 টাকা। তারপরে নতুনের ভিতরে আরও এই যে হাঁস পাপিসের হালকার ভিতরে এত জোস একটা কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা। খুবই সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু প্রত্যেকটা জুতায় নার্ভিনিকের মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে। এই যে হাঁস পাপিসের ভিতরে খুবই জোস একটা কালেকশন, এটা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। তারপরে এটাও 3000 টাকায় পেয়ে যাচ্ছেন, এই যে 3000 টাকায় এটাও পেয়ে যাচ্ছেন। তো এটাও কিন্তু 3000 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু সুবিধা হচ্ছে আপনি স্টাইল করে বাঁধতে পারবেন, মানে ফিতা এমনভাবে এখানে দেওয়া আছে, ফিতা কিন্তু স্টাইল করে বাঁধতে পারবেন। এই যে দেখেন অরিজিনাল হাঁস পাপিস, অথেন্টিক বক্স, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে 3000 টাকায় পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো এই যে দেখেন অথেন্টিক বক্স সহ কিন্তু আমাদের কাছে জোস একটা কালেকশন পেয়ে যাবেন। এটা কিন্তু পুরো ঢাকায় ঢাকায় একটা ভাব আছে, এটা পাঞ্জাবির সাথেও ইউজ করতে পারবেন, রাফটাও ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল 5200 টাকা। আর ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেল ডক্টর দেওয়া আছে।
এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা রয়্যাল কোবরা ব্র্যান্ডের, এই যে অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
রয়্যাল কোবরা, রয়্যাল কোবরার
হ্যাঁ, রয়্যাল কোবরা ব্র্যান্ডের খুবই সুন্দর কিন্তু আনকমন অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা। তারপরে দেখেন রয়্যাল কোবরা ব্র্যান্ডের আরও কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি। ডেনমার্কের সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন কিন্তু আমাদের কাছে চলে আসছে। প্রত্যেকটা জুতা কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে, খুবই সুন্দর কিন্তু অফার প্রাইসে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকা। খুবই সুন্দর কালেকশন, অরিজিনাল অথেন্টিক বক্সও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে বক্সটা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা প্রোডাক্টই অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 3000 টাকা। তারপরে দেখেন 3000 টাকা এই যে ক্লার্কের ভিতরে খুবই জোস একটা কালেকশন, মাস্টার লাভার যারা আছেন তারা কিন্তু এই কালেকশনটা নিতে পারেন, প্রচুর গ্রিপ পাবেন।
ক্লার্কের এটা না?
হ্যাঁ, ক্লার্কের খুবই সুন্দর অফার প্রাইসে কিন্তু 3000 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন এইদিকে কিছু সেমি বুট আছে ক্যাটের অথেন্টিক বক্স সহ কিন্তু পেয়ে যাবেন। এই যে বক্সটা দেখেন, আর অথেন্টিক বক্সও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই। এই যে সেমি বুট অফার প্রাইসে 2800 টাকা পেয়ে যাবেন। দুইটা কালার ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখেন আরও কিছু ক্লার্কের ভিতরে কিছু কালেকশন আছে। এই যে দেখেন ফিতা ছাড়া খুবই সুন্দর কিন্তু, এগুলো কিন্তু অফার প্রাইসে আমাদের কাছে 3000 টাকা পেয়ে যাবেন। প্রচুর গ্রিপ পাবেন। যারা ডায়াবেটিক্সের পেশেন্ট আছেন, বিশেষ করে হার্টের রোগী, তারাও কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারবেন। রেগুলার রাফটা ইউজ করার জন্য কিন্তু বেস্ট। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন তিনটা।
হুম
দেখেন এই যে দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তারপরে দেখেন হাঁস পাপিস দেখাবো। হাঁস পাপিসের সাথে এই যে দেখেন হাঁস পাপিসের ফিতা ছাড়া যারা চাচ্ছেন খুবই সুন্দর কিন্তু ফিতা ছাড়া এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু অথেন্টিক বক্স সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
এই যে হাঁস পাপিসের অথেন্টিক বক্স সহ দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন অফার প্রাইসে অনলি 3000 টাকা। ভিতরে কিন্তু নার্ভ ইন্ডিকেটর মেডিকেল ডক্টর ইনস্টল দেওয়া আছে। এই যে আমি দেখাই দিচ্ছি আপনাকে কিন্তু, এই যে দেখেন প্রত্যেকটা কিন্তু ইন্ডিকেট করবে কোনটা কি কার কোনটা কি কাজ, এটা কিন্তু ইন্ডিকেট করবে এখানে।
হুম
অফার প্রাইসে 3000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে 3000 টাকায় পেয়ে যাচ্ছেন এই যে দেখেন এত জোস একটা কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ একদম আনকমন, একদমই আনকমন।
হুম হুম
3000 টাকায় পারচেস করতে পারবেন। এটাও কিন্তু অফার সাইজ অ্যাভেলেবল পাচ্ছেন 39 থেকে 44। তারপরে দেখেন এখন ফ্যাশনের রাজা গুজিলিংয়ে চলে আসি। এই যে খুবই সুন্দর, হ্যাঁ গুজিল্যাংয়ের এই নতুন কালেকশনটা কিন্তু আমাদের কাছে অলরেডি চলে আসছে।
গুজিলিং,
রেগুলার প্রাইস ছিল 8990 টাকা। মানে খুবই স্টাইলিশ ফ্যাশনেবল যারা পছন্দ করেন আর একটু যারা হিল বেশি চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে এই জুতা ইউজ করতে পারেন। কালার ভেরিয়েন্ট কিন্তু পাচ্ছেন এই যে দেখেন একটা দুইটা, খুবই জোস কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই কালারটা অনেক সুন্দর। এটাও কি অরিজিনাল বক্স সহ থাকবে?
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক বক্স সহ গুজিলিংয়ের বক্স এই যে আমি দেখাই দিচ্ছি।
অথেন্টিক বক্স সহ কিন্তু পেয়ে যাবে প্রত্যেকটা প্রোডাক্টই অথেন্টিক বক্স সহ। এই যে দেখেন কালার কিন্তু অনেক কালার অ্যাভেলেবল আছে। এই যে দেখেন অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 3500 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 8990 টাকা ছিল। তারপরে দেখেন ফিতা ছাড়া যারা চাচ্ছেন, গুজি ল্যাংয়ের ফিতা ছাড়া কিন্তু আমাদের কাছে আছে, দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এই যে জাস্ট এলাস্টিক সিস্টেম, পাটা শুধু পুশ করলে হবে। এই যে দেখেন সোল ক্যাটাগরি কিন্তু দেখা দিচ্ছে একদমই আনকমন, অন্যান্য জুতার থেকে সোল ক্যাটাগরি একদমই আনকমন। এই যে দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু 3500 টাকায় পারচেস করতে পারবেন। তারপরে ভাই যেহেতু ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে কিন্তু অনেকে কিন্তু হাফ শু ডিমান্ড করে, কারণ পাঞ্জাবির সাথে পরার জন্য কিন্তু হাফ শু বেস্ট। এই যে হাফ শুর কিন্তু খুবই সুন্দর কালেকশন চলে আসছে। এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু চামড়া শাইনিং করবে। আর প্রত্যেকটা জুতায় কিন্তু নার্ভ ইন্ডিকেটেড মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে। দেখেন পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে, পা ফাটা থাকলে সেগুলো কিন্তু সমাধান করবে। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এই যে দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা, এটা কিন্তু আরও জোস একটা কালার। আর প্রত্যেকটা জুতাই কিন্তু এই যে দেখেন এটাও শাইনিং করবে। তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1500 টাকায় ভাই, অনলি 1500 টাকায়, খুবই সুন্দর। আর দেখেন নতুনের ভিতরে এই যে আরও কালেকশন, এই যে দেখেন এটাও কিন্তু চামড়া শাইনিং করবে, খুবই জোস। এই যে এখান দিয়ে সুন্দরভাবে ঢেউ ঢেউ ডিজাইন করা আছে। আর যাদের পায়ের গোড়ালিতে সমস্যা তারা কিন্তু এই প্রিমিয়াম মানের হাফ শু আমাদের কাছে নিতে পারেন অফার প্রাইসে অনলি 1500 টাকায় ভাই। এই যে দেখেন, এই যে মানে অনায়াসে ভাঁজ করে রাখতে পারবেন, 1 থেকে 2 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
হুম
পাঞ্জাবের সাথে ইউজ করার জন্য বেস্ট। তারপরে দেখেন এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে, খুবই সুন্দর কিন্তু এটা।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা জুতা শাইনিং করবে। অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1500 টাকা। এই যে 1500 টাকায় কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। মানে প্রত্যেকটা কিন্তু খুব প্রচুর গ্রিপ পাবেন, প্রচুর গ্রিপ পাবেন। আর সোল 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। এই যে দেখেন এটা তো আরও, এটার সুবিধা হচ্ছে ভাই চামড়াটা কখনোই ভাঁজ পড়বে না, কখনোই ভাঁজ পড়বে না, খুবই আনকমন একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা খুবই সুন্দর, যতই করেন চামড়ায় কোনো ভাঁজ পড়বে না। এটাও কিন্তু 1500 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা সুন্দর একটা কালার, এটাও কিন্তু 1500 টাকায় পারচেস করতে পারবেন, খুবই সুন্দর। আমি ভাই ডক্টর ইনসোলটা শুধু মানে বের করে দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর কিন্তু 1500 টাকায় কিন্তু পেয়ে যাবেন।
খুব সুন্দর।
তারপরে দেখেন এইদিকে এই যে খুবই সুন্দর একটু আনকমন ডিজাইনে করা হয়েছে। এই যে এখানে দেখেন ডিজাইনটা একটু আনকমন, এইদিকেও কিন্তু আনকমন ডিজাইনে করা হয়েছে। আনকমন ডিজাইনে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা, খুবই সুন্দর। এই যে খুবই ফ্লেক্সিবল কিন্তু প্রত্যেকটা জুতাই 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন। আর প্রত্যেকটা জুতাই কিন্তু সুন্দরভাবে সুইং করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর। আর একটা আনকমন প্রোডাক্ট দেখাবো, এটাও কিন্তু অফার প্রাইসে 1500 টাকা পেয়ে যাবেন। তারপরে যারা টাসেল নেবেন, টাসেলের বেশ কিছু কালেকশন চলে আসছে। এই যে দেখেন এগুলোও কিন্তু 1700 টাকা পেয়ে যাবেন প্রিমিয়াম মানের। এই যে এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, অনেকে বিক্রি করে ভাই সোল কিন্তু বাঁকানো যায় না, মানে এরকমভাবে এই করতে গেলে দেখা যায় হাত ভেঙে যায়, এরকম অবস্থা হয়। কিন্তু এগুলো কিন্তু আপনি যেমনি ইচ্ছে, এই যে খুবই ফ্লেক্সিবল, তো অফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1700 টাকা। এই যে সিঙ্গেল মঙ্কের ভিতরে 1700 টাকা এগুলো পেয়ে যাবেন সবগুলা। এটাও কিন্তু 1700 টাকা পেয়ে যাবেন, এটাও 1700 টাকা। দেখেন প্রত্যেকটা দুইটা করে কালার ভেরিয়েন্ট আছে, সোল 1 বছরের গ্যারান্টি সহকারে পাবেন 1700 টাকা, অনলি 1700 টাকা। এটাও কিন্তু 1700 টাকায় পাবেন, এটাও 1700 টাকায়। তারপরে এগুলোও কিন্তু 1700 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও কিন্তু 1700 টাকা পেয়ে যাবেন। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44 প্রত্যেকটা প্রোডাক্টে। সুইট লাভার যারা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 1700 টাকায়। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়, ঝুমকা সিস্টেম। তারপরে দেখেন লুই ভুইটনের, এটাও পাচ্ছেন অনলি 1700 টাকা। সুইট লাভার যারা আছেন অনায়াসে নিতে পারেন। তারপরে এই কাবলি শুটা পাচ্ছেন অনলি 1400 টাকায়, খুবই সুন্দর। তারপরে দেখেন এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এই যে এত সুন্দর ফর্মালের আইটেম, যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন তারা কিন্তু এই জুতা নিতে পারেন অনলি 1700 টাকায়, খুবই সুন্দর। সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে এই যে এইদিকে কিছু সেফটি আইটেম বুট আছে আমাদের কাছে, এগুলা কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1000 টাকা। এই যে যেটা নিবে অনলি 1000 টাকা। সোল, এটা সুবিধা হচ্ছে ভাই, লোহার উপর দিয়ে হেঁটে যাবেন, তারপর কিচ্ছু হবে না।
আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে বেল্টের কিছু কালেকশন আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা বেল্টই কিন্তু আপনারা 3 পার্ট লেয়ারে পেয়ে যাবেন। আর বকলেসটা কিন্তু একদমই আনকমন বকলেস ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির বকলেস। আর এই যে দেখেন প্রোডাক্ট দেখলেই বুঝতে পারবেন, ডাইস করা খুবই সুন্দর প্রোডাক্ট। অফারে কিন্তু পেয়ে যাবেন অনলি 600 টাকা, 600 টাকা পেয়ে যাবেন। এখানে বুটের কিছু কালেকশন আছে, সর্বশেষ কালেকশন যেগুলো আমরা বুটের কালেকশন দেখাবো। যারা বুট নিতে চান তারা কিন্তু এই যে দেখেন ক্যাটের এই সুন্দর সুন্দর বুট পাবেন, চেলসি সিস্টেম, এখানে কিন্তু ফিতা সিস্টেম আছে, দুইভাবে ইউজ করতে পারবেন, চেন আর ফিতা দুইভাবে ইউজ করতে পারবেন। কালার ভেরিয়েন্ট পাচ্ছেন দুইটা। এই যে অরিজিনাল ক্যাটের ভিতরে অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন অনলি 2300 টাকা। তারপরে দেখেন 2300 টাকায় কিন্তু এই যে এগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল ক্যাটের ভিতরে, এটাও কিন্তু 2300 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর 2300 টাকার ভেরিয়েন্টগুলো আমি দেখাচ্ছি, 2200 টাকায় কিন্তু এগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। আর 1900 টাকায় কিন্তু এই যেগুলো পেয়ে যাচ্ছেন ওয়েস্টার্ন স্টাইলে, খুবই সুন্দর। এই যে এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়। তারপর ন্যারো শেপের ভিতরে এই যে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকায়, খুবই সুন্দর। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এই যে এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1900 টাকা। এই ছিল আমাদের কালেকশন। তো আরও নতুন নতুন আপডেট কালেকশন পেতে অবশ্যই সুফিয়ান ভাইয়ের সাথেই থাকবেন। আর তার আগে আমাদের সব লোকেশনটা আবারও বলে দিচ্ছি। সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ইকোপেয়ার আর শপ নাম্বার হচ্ছে 86। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।